বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পর্যটক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনাদের সকলকে travelpost24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোসলেউদ্দিন তরুণ। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। বাংলাদেশের প্রতিচ্ছবি হিসাবে বাংলাদেশের একটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি স্থায়ী ক্যাম্পাসের কাজের অগ্রগতি। আর এটি হচ্ছে আজকে 8ই জুলাই 2024। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসের যেই পুকুরটি নির্মাণ করা হচ্ছে সেই পুকুর দেখা যাচ্ছে। এখানে অনেক চমৎকার একটি ডিজাইন করে হচ্ছে পুকুরটি নির্মাণ করা হচ্ছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সিঁড়িটি যেভাবে সুন্দর করে তৈরি করা হচ্ছে। আসলে আপনারা যেই আমাদের মূল স্ট্রাকচারের মধ্যে যে সকল প্ল্যানগুলো দেখেছেন সেই প্ল্যানগুলো বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পুকুরটি হচ্ছে, আমরা পিছনে দেখতে পাচ্ছি পুরো যেই একটি বাংলা পৃথিবীর মানচিত্রের মতো একটি গোলাকার যে ফুটবল আকার যেই ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটি আমরা দেখতে পাচ্ছি। পিছনে আমরা দেখাচ্ছি সেই পুকুরের অংশটি দেখাচ্ছি, পুকুরের কাজের অগ্রগতি দেখাচ্ছি। এটি পুকুর এবং হচ্ছে এই পাশে হচ্ছে ফুটবল মাঠ ছিল এবং চারপাশে হচ্ছে যেটি হচ্ছে দেয়াল নির্মাণ করা হয়েছে সেটিও আমরা দেখতে পেরেছি। এবং হচ্ছে এই পাশে আমরা দেখাচ্ছি যে পিছনে একটি ফাইলিং করা হচ্ছে, সেখানে ছয়তলা বিশিষ্ট একটি প্রশাসনিক ভবন বা প্রকৌশলী ভবন নির্মাণ করা হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা জানছি গত কিছুদিন পূর্বে হচ্ছে সেখানে এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য তিনি হচ্ছেন ডক্টর সাদিকা আলিম, তিনি উদ্বোধন করেছেন ফাইলিং করার জন্য এবং সেই জায়গাতে হচ্ছে অনেকগুলো ফাইলিং হয়ে গিয়েছে। আমরা প্রায় অনেক বড় একটি ভবন সেটি হচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছেন আমরা বলেছিলাম যে হচ্ছে কেরানীগঞ্জ রেল স্টেশন, সেটি কিন্তু এই পাশে রয়েছে। এবং যে পদ্মা রেল ব্রিজ, সেই রেল ব্রিজের লাইনটি দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে পদ্মা রেল ব্রিজের লাইনটি সেটি চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরই একটি বেইলি ব্রিজ, যেটি হচ্ছে আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে একটি বেইলি ব্রিজ রয়েছে। সেই বেইলি ব্রিজের পাশে কিন্তু একটি নদী রয়েছে, সেই নদীর মাধ্যমে হচ্ছে এবং এই গোলাকার ক্যাম্পাসের এক পাশে দুই পাশে হচ্ছে নদী রয়েছে, এক পাশে নদী এবং এক পাশে লেক রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে এখানে বালু ফালানো হচ্ছে। যেই ক্যাম্পাসের যেই গোলাকার বৃত্তের সামনে যেই খালি জায়গাটি ছিল সেখানে বালু ফালানো হচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং ভিতরে আমাদের যেই মূল ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটি হচ্ছে ভিতরে দেখা যাবে, সেটি দেখাচ্ছি। আসলে আজকে 2004 সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু করলেও প্রায় 18 থেকে 19 বছরে পড়ে গেলেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত পরিপূর্ণ একটি ক্যাম্পাস বা প্রায় 20 বছর, মানে 2024 সাল 20 বছর হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত পরিপূর্ণ একটি বিশ্ববিদ্যালয় হিসেবে তারা যে একটি নিজস্ব ক্যাম্পাস সেটি কিন্তু এখনও তৈরি হয়নি। আমরা দেখতে পাচ্ছি পিছনে যে স্থায়ী ক্যাম্পাস সেটি হচ্ছে অনেক উঁচু করে হচ্ছে লেকের মতো তৈরি করা হয়েছে, সেটি আপনাদেরকে ভিডিওতে যুক্ত করে দিব, আপনারা সেটি দেখতে পাবেন। সেই চারপাশে এই বিশ্ববিদ্যালয়ের যিনি হচ্ছে অধ্যাপক ডক্টর মেজবাউদ্দিন স্যার, তিনি তখন প্রথম এই বিশ্ববিদ্যালয়ের জমিগুলো অধিগ্রহণের জন্য তিনি কাজ করেছেন। তার পরবর্তীতে অধ্যাপক ডক্টর মিজানুর রহমান তিনি এসে এই অধিগ্রহণের কাজগুলো করেছেন, তার পরবর্তীতে সম্পূর্ণ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 200 একর জায়গার মধ্যে এই ক্যাম্পাসটি অনুমোদন দেয় এবং তার পরবর্তীতে এখানে দেখেছি যে কয়েকটি ফুটবল টুর্নামেন্ট বিশ্ববিদ্যালয়ের এখানে হয়েছে এবং সেই ফুটবল মাঠটিও আমরা পাশে দেখতে পাচ্ছি। এখানে একটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শেড তৈরি করা হয়েছে, যেখানে যাতে কর্মচারী, কর্মকর্তা কিংবা হচ্ছে যারা রয়েছে এখানে এসে প্রাথমিকভাবে হচ্ছে স্টে করা যায় সেটির জন্য সেটিও আমরা দেখতে পাচ্ছি। এই প্রশাসনিক ভবন যেটি হচ্ছে প্রকৌশলী ভবন নির্মাণ করা হচ্ছে, সেই প্রকৌশলী ভবন তথা হচ্ছে ভিসির জন্য যেই এটি নির্মাণ করা হলে এখানে হয়তো এখান থেকে হচ্ছে ফুল ক্যাম্পাসটি কিভাবে নির্মাণ করা হবে, যেই কার্যক্রমগুলো সেগুলো এখান থেকে পরিচালনা করা হবে। আমরা জানি এটি প্রায় 2000 কোটি টাকার কাজ, সেটি বিভিন্ন ধাপে ধাপে হচ্ছে কাজ করা হবে এবং সেই কাজের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা, সাবেক শিক্ষার্থীরা দেশে এবং বিদেশে রয়েছেন, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এই কাজের অগ্রগতির জন্য আমরা বিগত কয়েকটি বছর ধরে প্রায় 3টি বছর তিনটি হচ্ছে ভিডিও করেছিলাম, কিন্তু সেই হিসাবে যতটুকু অগ্রগতি তা আপনারা পিছনে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। সেটি আমরা দেখেছিলাম সেই সময় পদ্মা রেল ব্রিজ, সেটি কিন্তু অনেক দ্রুত রেল ব্রিজের কাজ হয়ে গিয়েছেন এবং সেই রেল ব্রিজও উদ্বোধন করা হয়েছে এবং জানি যে আগামী চলতি মাসের 20শে জুলাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেরানীগঞ্জের রেল স্টেশন সেটি কিন্তু উদ্বোধন করবেন। তো আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান উপাচার্য তিনি হচ্ছেন ডক্টর সাদিকা হালিম। তিনি বাংলাদেশের আন্তর্জাতিক মানের একজন হচ্ছে টকশো হচ্ছে তিনি উপস্থাপনা করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক প্রফেসর। আর তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে, উপাচার্য হিসেবে তিনি এসেছেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো কিছু করবেন এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় তার হাত ধরে আমরা একটি ভিডিওতে বলেছিলাম যে সদ্য আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে একজন উপাচার্য ছিল অধ্যাপক ডক্টর মিলন স্যার, ইমদাদুল হক মিলন স্যার, তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি কিন্তু এখানে কয়েকটি হচ্ছে এখানে এসে কয়েকটি টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেছেন এবং এই লেকগুলো নির্মাণের জন্য তিনি কিন্তু কাজ করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং বর্তমান ভিসি যিনি অধ্যাপক ডক্টর সাদিকা হালিম, তিনি এই বিশ্ববিদ্যালয়ের যেই অপরিপূর্ণ কাজগুলো রয়েছেন এবং তার অসমাপ্ত কাজগুলো এবং পরবর্তীতে যেই স্ট্রাকচার অনুযায়ী যেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমোদন দিয়েছেন, সেই অনুমোদন অনুযায়ী কিছুদিন পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবাজার যে ভবন নির্মাণ করেছেন মার্কেট, সেই মার্কেট নির্মাণের সময় তিনি বলেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে বাংলাদেশের একটি আধুনিক বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়টি হবে একটি স্মার্ট ক্যাম্পাস, সেই স্মার্ট ক্যাম্পাসটি পরিপূর্ণভাবে নির্মাণ হবে এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে হচ্ছে দক্ষিণাঞ্চলের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের জন্য যেই হচ্ছে কেরানীগঞ্জ যেই রেল স্টেশনটি রয়েছে এবং বিশেষ করে হচ্ছে ঢাকা, বরিশাল সহ অন্যান্য যে যশোর এবং খুলনা যে 22টি জেলার যারা রয়েছেন তারা এই হচ্ছে এই রেল লাইন দিয়ে তারা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে পারবেন, সেই এসে তারা পড়াশোনা করতে পারবেন। এবং এমনকি এই রেল লাইনটি হচ্ছে আন্তর্জাতিক একটি রেল লাইন, এটি দিয়ে হচ্ছে ভারত, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশ থেকে হচ্ছে এই রেল লাইন দিয়ে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসতে পারবে। তো এই বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনা অনেক, তবে বিগত 20 বছরে এই বিশ্ববিদ্যালয়ের সাথে যে সকল বিশ্ববিদ্যালয় হচ্ছে অনুমোদন পেয়েছেন বা উদ্বোধন হয়েছেন তারা কিন্তু নিজস্ব স্থায়ী ক্যাম্পাসে গিয়ে তাদের হচ্ছে নিজের একটি বলয় তৈরি করেছেন, কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি এখনও নিজের সগৌরবের জায়গাটি সেটি এখনও পর্যন্ত দাঁড়াতে পারেনি। এই বিশ্ববিদ্যালয়ের যে সদরঘাটে, ঢাকার সদরঘাটে যেই 1.5 একর জায়গা রয়েছে, সেই 1.5 একর জায়গার মধ্যে অবস্থিত, সেই জায়গা থেকে অতি দ্রুত এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে নির্মাণ করে এবং এখানে শিক্ষক, ছাত্রছাত্রী তাদের জন্য আবাসন নির্মাণ করে এবং কর্মকর্তা কর্মচারী তাদের আবাসন নির্মাণ করে অতি দ্রুত যাতে হচ্ছে এই বিশ্ববিদ্যালয় একটি আধুনিক বিশ্ববিদ্যালয় হিসাবে এবং স্মার্ট ক্যাম্পাস হিসাবে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে সেরকম একটি বিশ্ববিদ্যালয় হয়, সেই জন্য সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন, স্থানীয় এমপি রয়েছেন নসরুল হামিদ বিপু, যিনি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, তিনি যাতে হচ্ছে তিনি বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী, তিনি যাতে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য এবং বিশ্ববিদ্যালয়টি যাতে অতি দ্রুতভাবে, আপনারা জানেন যে কেরানীগঞ্জে কোনো উন্নত মানের কোনো বিশ্ববিদ্যালয় নাই, এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে কেরানীগঞ্জের যে সকল অবহেলিত বা হচ্ছে যারা পড়াশোনা অনগ্রসর রয়েছে তারাও যাতে পড়াশোনা করে যাতে হচ্ছে শিক্ষিত হতে পারে এবং হচ্ছে এই বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে কেরানীগঞ্জ হয়ে যাবে বাংলাদেশের ঢাকার মধ্যে একটি ভালো একটি উপজেলা হিসাবে পরিচিতি পাবে, সেই প্রত্যাশা করছি। এবং এইখানে স্থানীয় উপজেলার চেয়ারম্যান যিনি হচ্ছেন শাহিন চেয়ারম্যান, তিনি যাতে এখানে এই সকল কাজগুলোতে সহযোগিতা করেন এবং অন্যান্য যারা রয়েছেন তারাও যাতে সহযোগিতা করেন সে আশা করছি। এবং এই আশার মাধ্যমে যে সকল শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পড়ছেন তারা যেই আশা ভরসা প্রত্যাশা করে রয়েছেন সেই আশা প্রত্যাশাগুলো যাতে পূরণ হয়, যে সকল শিক্ষক রয়েছেন এবং যারা আপকামিং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন সে সকল শিক্ষার্থীরা যাতে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি হয়ে তারা যাতে হচ্ছে আবাসিকে থেকে তারা পড়াশোনা করতে পারে, গবেষণা করতে পারে এবং বাংলাদেশকে পৃথিবীর ভিতরে হচ্ছে রিপ্রেজেন্ট করতে পারে এবং সে সকল শিক্ষার্থীর মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন, বর্তমান সরকারের যে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেটি যাতে নির্মাণ হয় এবং অন্যান্য যে সকল ছাত্রনেতা রয়েছেন তারা যাতে সেটি যাতে পরিপূর্ণভাবে হচ্ছে সহযোগিতা করেন সেই আশা প্রত্যাশা করছি এবং হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যাতে এগিয়ে যায় সেই আশা প্রত্যাশা করে এবং হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়টি ধীরে ধীরে যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবেই যাতে হচ্ছে পরিপূর্ণভাবে এগিয়ে যায় সেই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি Musliuddin Tarun, travelpost24.com, Keraniganj Jagannath বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, ঢাকা। ধন্যবাদ সবাইকে।